হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেক দিন পরে আমাদের বাগেরহাটে আয়োজিত হচ্ছে এত বড় একটা মেলা। আমরা চলে আসছি মেলাতে। এবার চলুন আপনাদের মেলাটা আমরা ঘুরিয়ে দেখাবো। তাহলে দেরি না করে আমরা এখন ভিতরের দিকে যাই, আর বাইরে থেকে আপনারা ডেকোরেশনটা দেখতে থাকুন। 3 বছর পরে আমরা বাগেরহাটবাসীরা এত বড় একটা মেলা দেখার সুযোগ পাচ্ছি। তাহলে চলুন এখন আমরা ভিতরের দিকে চলে যাব, আর আপনারা বাইরে থেকে একটু ডেকোরেশনটা দেখতে থাকুন। এত সুন্দর ডেকোরেশন, অসম্ভব সুন্দর। বাইরের ডেকোরেশন তো খুবই সুন্দর, জানি না ভিতরের ডেকোরেশনটা কেমন হবে। অনেকদিন হলো আমার পেজে বাগেরহাটের কোনো আপডেট নেই, তাহলে এখন মেলা হচ্ছে বাগেরহাটে, সেই আপডেটটা আমার পেজে না দিলে তো হয় না। তখন তো দেখলেন বাইরের ডেকোরেশন, এবার চলুন আমরা গেটের ডেকোরেশনটা দেখি। গেটের ডেকোরেশনটা অসম্ভব সুন্দর, জাস্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এতটা সুন্দর ডেকোরেশনটা। তো এই হচ্ছে সেই মূল গেটটা, কি সুন্দর লাগছে। মেলাটি অনুষ্ঠিত হবে এক মাস ব্যাপী। আজকেই ছিল মেলাটির উদ্বোধনী অনুষ্ঠান। যেহেতু আমরা সকালে যেতে পারিনি, এই জন্য আপনাদের রাতে ভিডিওটা করে দেখাচ্ছি।
দোকানও রয়েছে, অসম্ভব সুন্দর। তাহলে চলুন আমরা পুরো স্টলগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাই। মেলায় ঘুরতে কার কার না ভালো লাগে? আমার তো ভীষণই ভালো লাগছিলো এবং বিভিন্ন স্টল আমি ঘুরে ঘুরে দেখছিলাম, খুবই এনজয় করছিলাম। মেলায় স্টল তো রয়েছেই, এছাড়াও রয়েছে বিভিন্ন রাইডস। তাহলে এই রাইডসটা অসম্ভব সুন্দর, যেটা কিনা বাগেরহাটে আমি এটা প্রথমবার দেখলাম। আগে আমি কোনো মেলায় এটা দেখিনি। বিভিন্ন স্টল দেখতে দেখতে আমাদের কাছে মনে হলো যে এখনও মেলাটা পুরোপুরি কমপ্লিট না, যেহেতু আজকে প্রথম দিন সেই হিসেবে কিছু কিছু ছিল, আরও অনেক স্টল যেগুলো এখনও ঠিকমতো হয়ে পারেনি। তো হয়তো মেলার আরও কিছুদিন পরে গেলে স্টলগুলো পুরো কমপ্লিট হয়ে যাবে, অনেক স্টল আপনারা দেখতে পাবেন। ঘুরতে ঘুরতে আমরা একটা নতুন জিনিস পেলাম, যেটা কিনা আপনি জামায় প্রিন্টিং করিয়ে নিতে পারবেন। যারা কিনা পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর মেলায় কিন্তু বিভিন্ন ধরনের রাইডস এসেছে। এখানে একটা আমরা ছোটদের নাগরদোলা দেখতে পাচ্ছি, আমি জানি না এটা বড়রা উঠতে পারবে কিনা, তো এটা সম্ভবত বাচ্চাদেরই মনে হলো। মেলাটি অনেক বড়, তো ভিডিওটা অনেক বড় হওয়া উচিত, কিন্তু আমার ভিডিওটা খুবই শর্ট হয়েছে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, অবশ্যই মেলা ঘুরে দেখবেন।